আজকের ভিডিওতে আমি প্রমাণ করে দেব যে আপনারা আমার যে ভিডিওগুলো দেখেন, এই ভিডিওগুলো দেখে আসলে আপনাদের কাজ হয় কি না, এটার প্রমাণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দিয়ে দেব। তাই সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে আপনারা পুরো দেখতে থাকুন এবং জানতে থাকুন। তো ভিডিওতে আজকে আপনারা আমার এই জমি দেখতে পাচ্ছেন, যে জমিতে আমি মরিচের চারা রোপণ করেছি। আমার এই চ্যানেলে যদি একটু লক্ষ্য করেন আপনারা দেখতে পাবেন বেশ কিছু মরিচের চাষ নিয়ে আমি ভিডিও দিয়েছি এবং এই জমিতে কিভাবে তৈরি করেছি, এই জমিতে কিভাবে মরিচের চারা লাগাইছি এবং কিভাবে আমি মরিচের চারা কিনে নিয়ে এসেছি এবং কি চারা রোপণ করেছি সম্পূর্ণ কিছুই এই ইউটিউব চ্যানেলে আপনাদের সাথে শেয়ার করেছি। একটু কষ্ট করলেই আমার ইউটিউব চ্যানেলের সমস্ত ভিডিও আপনারা পেয়ে যাবেন, একটু কষ্ট করে হলেও দেখে আসবেন। আশা করি কৃষক ভাইদের অনেক উপকারে আসবে ভিডিওগুলো। বেশি কথা না বলে মূল ভিডিওতে চলে যাই। আপনারা বর্তমানে যে গাছগুলো দেখতে পাচ্ছেন আর যে চারাগুলো দেখতে পাচ্ছেন আর যে জমিতে দেখতে পাচ্ছেন, এই জমিটা কিন্তু আমি রোপণ করেছি আর এই চারাগুলো কিন্তু আমি রোপণ করেছি। এই চারাগুলো যখন আমরা কিনে নিয়ে আসি তখন এই চারার বয়স একটু বেশি ছিল, আপনাদেরকে আগের ভিডিওতে বলেছি এবং চারাগুলো দেখাইছি। এবং চারাগুলোর পাতা অনেক হলুদ ছিল, একদম না হওয়ার মতো অবস্থা ছিল এই গাছগুলোর। তো তারপরে যখন আমরা চারাগুলো আমাদের জমিতে কাদা মাটিতে রোপণ করলাম, রোপণ করার পর একটু পরিচর্যা করলাম, করার পরে আমরা আট দিন পর যে মেডিসিনগুলো দিলাম, যে সার ওষুধ বা কীটনাশক মেডিসিনগুলো দিয়েছি, এগুলোর ভিডিও কিন্তু আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই দেখবেন, না দেখলে বুঝতে পারবেন না। তো এগুলো দেওয়ার পরে আজকে আট দেওয়ার পরে আজকে হচ্ছে ছয় দিন, মানে আট দিন আগে আমরা দিছি, আট দিনের থেকে ছয় দিন পর আজকে আমার গাছের অবস্থা এরকম। তো আমরা কিন্তু এই গাছে স্প্রে এখনও কোনো ভিডিও দিইনি বা গাছে এখনও কোনো স্প্রে করি নাই, এখনও কিছুই স্প্রে করিনি। তো এখন শুধু আমরা গাছের নিচে খাবার দিয়েছি। তো এই গাছের পাতা হলুদ থেকে কিভাবে সবুজ হয়েছে এগুলো সম্পূর্ণ বিস্তারিত ভিডিও আমার এই ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই দেখবেন। কারণ আমরা দেখিয়েছি যে হলুদ গাছ কিভাবে সাদা করা যায় এবং গাছের গোড়া যাতে না পচে তার জন্য কি কি করতে হবে সম্পূর্ণ কিছুই দেখিয়েছি। তো আমার জমিতে আপনারা দেখতে পারবেন যে একটা গাছ আল্লাহর রহমতে এখনো নষ্ট হয় নাই, আর প্রত্যেকটা গাছের মাথার যে এরকম ডাল বের হয়েছে এবং পাতাগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে। তবে একটা সমস্যা আছে, সেই সমস্যার কথাটাও আমি আপনাদেরকে এই ভিডিওতেই জানাবো যে আমার গাছে বর্তমানে কোন সমস্যাটা আছে বা কোন সমস্যাটা হচ্ছে আমার, আর এই সমস্যাটা আমি কিভাবে সমাধান করি সেটাও আপনাদের সাথে শেয়ার করব এই চ্যানেলেই। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য, অবশ্যই আপনার কাজে লাগবে। তো দেখেন আমার প্রত্যেকটা গাছের পাতাই কিন্তু অনেক সুন্দর হয়েছে বা অনেক সবুজ দেখা যাচ্ছে এবং যে আগের যে হলুদ পাতা ছিল এটা মাঝে মাঝে দুই একটা গাছে আছে নিচের দিকে, তাছাড়া আর হলুদ পাতা নেই, একদম সবুজ এবং পাতাগুলো অনেক সুন্দর হয়েছে। কিন্তু বর্তমানে আমার গাছে একটি মাত্রই সমস্যা আছে যা আপনারা এখনো দেখতে পাননি বা ধরতেও পারেন নাই। তো আমি বলতেছি সমস্যাটা কি। সমস্যাটা হচ্ছে আমরা এখনো কোনো মেডিসিন আমাদের গাছে স্প্রে করি নাই, আর যা যার কারণে আমাদের গাছের পাতাগুলো কিন্তু চিকন চিকন হয়ে আছে। তো আমরা বর্তমানে মাটির নিচে খাবার দিয়েছি, সেই খাবারটা খাওয়ার কারণেই কিন্তু আমাদের গাছের শক্তি বৃদ্ধি হয়েছে, সবুজ হয়েছে, কিন্তু পাতাটা চিকন চিকন হয়েছে। তো পাতা চিকন থাকা ভালো, এতে সমস্যা হয় না, কিন্তু আমরা এই পাতাটা অসাড় করতে পারি এবং গাছকে আরও বৃদ্ধি করতে পারি। এইটার ভিডিও নিয়ে অবশ্যই আসবো, আপনারা অবশ্যই সাথে থাকবেন, আপনাদেরকে দেখাবো।